কাউকে ব্লক করার আগে একটু ভেবে দেখবেন যে ব্লক করার পর ওই মানুষটার কি অবস্থা হতে পারে, তার কাছে আপনার গুরুত্ব কতটা। হ্যাঁ, সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া, অন্যায় এসব হতেই পারে, মানুষ তো ভুল করে, আর উচিত মানুষকে ক্ষমা করার। তবে তাও একটু ভেবে দেখেন, এটা লং ডিস্টেন্স রিলেশনশিপ। ইচ্ছা হলে বাড়ি গিয়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে আপনার রাগ ভাঙাতে পারবে না, আর সেটা বেশিরভাগ ক্ষেত্রেই সম্ভব হয় না। ব্লক করে দিলে মানুষটার আর কোনো উপায় থাকবে না আপনার রাগ ভাঙানোর। একই পৃথিবীতে দুইটা চেনা মানুষের আর কখনো দেখা বা কথা হবে না। জানেন তো, দুজন মানুষ একই সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারে না। একজন নতুন সম্পর্কে জড়ায় বা নতুন কাউকে খোঁজে, আরেকজন কথা বলার অধিকার না থাকায় প্রোফাইলে যেয়ে ছবি বা নতুন বন্ধু অ্যাড হয়েছে কিনা তা দেখে। তাই ব্লক করার আগে একটু ভেবে দেখবেন তার পরিণতি কি হতে পারে। আমি তো পাথর নই যে আমার কষ্ট হয় না, কষ্ট আমারও হয়, শুধু চিৎকার করে বলতে পারি না। দুঃখ, কষ্ট, অবহেলা এগুলো আসলে তারাই বেশি পায় যারা কেবল নির্দিষ্ট কোনো একজনের মায়াতে খুব বাজেভাবে আটকে যায়। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী মানুষ। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউই থাকে না। তাদের কিছু অব্যক্ত কথা মনের গভীরেই রয়ে যায়, আর কিছু স্মৃতি এক সময় পরিণত হয় দীর্ঘশ্বাসে। একবার তোকে জড়িয়ে চিৎকার করে বলতে চাই, তোকে ছাড়া আমি খুব একা। দায়িত্ব জিনিসটা বড়ই অদ্ভুত, যে পালন করে সে সব সময় দোষী হয়, আর যে এড়িয়ে চলে সে শুধু লম্বা লম্বা জ্ঞান দেয়। খুব কষ্ট হলে কি করতিস? ছোটবেলায় মাকে জড়িয়ে থাকতাম। খুব কষ্ট হলে কি করিস? ছোটবেলায় মাকে গিয়ে জড়িয়ে ধরতাম, আর এখন এখন কষ্টগুলো ভীষণ ধারালো। একান্তই নিজের কাউকে বলে বোঝানো খুব কঠিন। তাই লাইটটা অফ করে চুপচাপ অন্ধকার রুমে একলা বসে থাকি। দ্বিতীয় ভালোবাসা, দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে পারাটা যখন অসম্ভব লাগে তখন দেখবেন কিছু মানুষ হঠাৎই চলে আসে। সত্যি খুব খুব স্পেশাল হয় তারা, এদের নিজস্ব এক ম্যাজিক থাকে।
পাথর হয়ে যাওয়া মনেরও এরা সজীবতা ফিরিয়ে আনে। আমাদের ঠিকগুলোকে আপন করে, ভুলগুলোকে ক্ষমা করে, সূত্রে দেয়। আর তারা অনেক ভালোবাসে, কিন্তু ছেড়ে যায় না। ভালো থাকুক এই সম্পর্কগুলো।